আজকে আমরা ইউনিট সেভেন এর লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। ইউনিট সেভেন, অধ্যায় সাত, লেসন ওয়ান, পার্ট এক। সেভ our water, আমাদের পানি বাঁচাও। এ লুক অ্যান্ড সে, তাকাও এবং বলো। ওয়াটার পলিউশন মানে পানি দূষণ। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা লোক কিছু আবর্জনা এনে নদীতে ফেলতেছে, আর এখানে একটা ছেলে বলতেছে, Please don't throw the rubbish into the river, মানে দয়া করে আবর্জনা নদীতে ফেলবেন না। It pollutes the water, এটি পানি দূষণ করে। Section B, read and say, পড়ো এবং বলো। ডেঞ্জার, রিভার, বাথিং। আচ্ছা, ডেঞ্জার মানে কোনো ভয়ঙ্কর কোনো কিছুর চিহ্ন, ওকে, এটা দিয়া কোনো ভয়ঙ্কর কোনো কিছু বোঝায়। তারপরে রিভার মানে নদী, বাথিং মানে গোসল করতেছে, ওয়াশিং ক্লথস মানে কাপড় ধুইতেছে, রাবিশ মানে আবর্জনা, সুইমিং মানে সাঁতার কাটতেছে বা সাঁতার কাটা, ওয়াটার পলিউশন পানি দূষণ। Section C, read read the text মানে লেখাগুলি পড়ো। Shihab and Kaniz are walking to school along the river, মানে শিহাব এবং কানিজ স্কুলে যাওয়ার পথে নদীর পাশ দিয়ে যাচ্ছে। এট ওয়ান প্লেস, একটা জায়গায়, they stop to see something, তারা কোনো কিছু দেখে থামলো। Some people are bathing in the river, কিছু লোকজন নদীতে গোসল করতেছে। Some are washing their cloth, কিছু নিজেদের কাপড় ধুইতেছে। A man throws some rubbish into the river, একজন মানুষ কি আবর্জনা নদীতে ফেলতেছে। Shihab and Kaniz become upset, Shihab এবং কানিজ তারা কি হয়, হতাশ হয়। They request the man, তারা ওই মানুষটিকে, ওই লোকটিকে অনুরোধ করে, প্লিজ দয়া করে, don't throw the rubbish into the river, নদীতে আবর্জনাগুলি ফেলবেন না। It pollutes the water, এটি পানিকে দূষণ করে।
Shihab and Kaniz also see some polythene bags, plastic bottles and some other things floating on the river. Shihab এবং কানিজ দেখ আরও দেখলো যে কিছু পলিথিন ব্যাগ, প্লাস্টিকের বোতল এবং অন্য কিছু জিনিস নদীতে ভাসতেছে। They start talking about it. তারা এটা নিয়ে কথা বলা শুরু করলো। কানিজ, Look Shihab, দেখো শিহাব, the water is so dirty. পানি অনেক নোংরা। শিহাব, Yes Kaniz, হ্যাঁ কানিজ। We can't bathe in the in this polluted water. আমরা এই নোংরা পানিতে গোসল করতে পারবো না। Kaniz, Fish also can't swim easily. মাছ মাছও এই পানিতে কি করতে পারবে না, সাঁতার কাটতে পারবে না। শিহাব, ইয়েস, হ্যাঁ। সামটাইমস, মাঝে মধ্যে, the fish gets caught into polythene bags. Much polythene ব্যাগে ধরা পড়ে। It puts them in danger. এটা তাদেরকে বিপদে ফেলে। তারপরে কানিজ, You are right. হ্যাঁ, তুমি সঠিক। We should save them. আমাদের তাদেরকে বাঁচানো উচিত। শিহাব, শিওর, নিশ্চয়ই। We must keep the water clean. আমরা অবশ্যই পানি পরিষ্কার করব। কানিজ অ্যান্ড শিহাব রি আচ্ছা reach their school. Kaniz এবং শিহাব তাদের স্কুলে বিদ্যালয়ে পৌঁছালো। অ্যান্ড এবং share this story with their friends. এই গল্পটি তাদের বন্ধুদের সাথে ভাগ করলো বা তার বন্ধুদেরকেও বলল। They discuss, তারা আলোচনা করলো, how to keep the water clean and safe. কিভাবে পানিকে পরিষ্কার এবং নিরাপদ করা যায়। সেকশন ডি, ওয়াটার পলিউশন, পানি দূষণ। Circle true or false the for these sentences. মানে সঠিক বা ভুল হলে সেন্টেন্সে কি করতে হবে? সার্কেল বা বৃত্ত করতে হবে। এখন প্রথমটা আছে Shihab and Kaniz go to the same school. মানে শিহাব এবং কানিজ একই বিদ্যালয়ে যায়, এইটা সঠিক, তাই আমরা এটাতে বৃত্ত করব। ওকে, তারপরে বলছে Shihab stops beside the river. Shihab নদীর পাশে দাঁড়ায়। হ্যাঁ, এটা সত্য, তাই আমরা সার্কেল করব।
তারপরে Kaniz sees people catching fish in the river. মানে কানিজ দেখলো কি করতেছে, মানুষ মাছ ধরতেছে, এটা ভুল, তাই আমরা এখানে ফলস, ফলসে বৃত্ত দেব। যদি ভুল হয় তাহলে আমরা ফলসে বৃত্ত দেব, আর সঠিক হলে ট্রুতে বৃত্ত দেব। Okay, D, rubbish makes a river water dirty, মানে আবর্জনা নদীর পানিকে নোংরা করে। হ্যাঁ, এটা সত্য, তাই আমরা ট্রুতে কি করব, সার্কেল করব। E, fishes can swim easily in dirty water, মানে মাছ কি করে, মাছ সহজে নোংরা পানিতে সাঁতার কাটে। এটা ভুল, মাছ সহজে নোংরা পানিতে সাঁতার কাটতে পারে না, তাই আমরা ফলস দিমু। Section E, correct the false sentences from activity D, মানে এই যে অ্যাক্টিভিটি ডি এর যে ফলস, যে দুইটা ফলস হয়েছে ওইগুলা সঠিক করতে হবে। Write them in your exercise book, এগুলোকে তোমার কি এক্সারসাইজ বুক, তোমার খাতায় লিখতে হবে, লেখার জন্য বলছে। তো আমরা এগুলাকে এখানে লিখে ফেলছি। সি, সি নাম্বার হলো, সি নাম্বার এটা ফলস, তাই আমরা কারেক্ট হবে Kaniz sees people bathing and washing their cloth in the river, মানে কানিজ দেখলো লোকজন কি করতেছে, গোসল করতেছে এবং তাদের কাপড় নদীতে ধুইতেছে। আর ই নাম্বারের সঠিক উত্তর হলো fishes can't swim easily in the dirty water. Okay, মানে মাছ সহজে নোংরা পানিতে সাঁতার কাটতে পারে না। তারপরে section F, read the text in C again, মানে সি এর লেখাগুলি আবার পড়ো। Ask and answer in pair, মানে জোড়ায় জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এইখানে যে প্রশ্নগুলো আছে এগুলার উত্তর আমরা একটা পেজে লিখে নিয়েছি। তো প্রথম প্রশ্নটি হলো, What do Shihab and Kaniz see in the river? মানে শিহাব এবং কানিজ নদীতে কি দেখলো? আমরা এর উত্তরে লিখব, Shihab and Kaniz see people bathing and washing their clothes in the river. মানে শিহাব এবং কানিজ দেখলো কিছু লোক কি করতেছে, গোসল করতেছে এবং তাদের কাপড় নদীতে ধুইতেছে।
They also see a man throwing some kitchen rubbish into the river. তারা আরও দেখলো একজন লোক কিচেন মানে রান্নাঘরের আবর্জনা নদীতে ফেলতেছে। তারপরে সেকেন্ড প্রশ্নটি হলো, Why do they feel upset? মানে তারা কেন হতাশ হলো? দ্বিতীয়টি আনসার হবে, They feel upset seeing people bathing, washing their clothes and throwing some kitchen rubbish into the river, river, river water of the same river. Okay, মানে তারা এটা দেখে আপসেট হলো যে লোকজন নদীর পানিতে গোসল করতেছে, তাদের কাপড় ধুইতেছে এবং রান্নাঘরের আবর্জনা নদীর পানিতে ফেলতেছে। তারা এটা দেখে কি হলো? আপসেট হলো। এরপরে তৃতীয় প্রশ্নটি হলো, What things do they see floating on the river? মানে তারা কি ভাসতে দেখেছিল, নদীতে কি ভাসতে দেখেছিল? ওকে, আমরা এর উত্তরে লিখব, They see some polythene bags, plastic bottles and some other things floating on the river. মানে তারা দেখলো কিছু পলিথিন ব্যাগ, প্লাস্টিকের বোতল এবং কিছু অন্য কিছু জিনিস নদীতে ভাসতেছে। তারপরে তারপরে প্রশ্নটি হলো, Why is the fish in danger? মাছ কেন মাছ কেন বিপদে আছে? তো আমরা এর উত্তরে লিখব, People often throw polythene bags on the water and uh, the fishes get caught into these bags. মানে লোকজন প্রায় কি করতেছে, পলিথিন ব্যাগ পানিতে ফেলতেছে আর মাছগুলা পলিথিন ব্যাগে ঢুকতেছে। হ্যাঁ, মাছগুলা পলিথিন ব্যাগে কি করতেছে, ধরা পড়তেছে। It becomes the caught cause of their death. মানে এইখানে তাদের মৃত্যু হচ্ছে। So their lives are in great danger. তাই তাদের তাদের বসবাসের স্থান বিপদে আছে। এরপরে ই হলো, How is the water polluted? পানি কিভাবে কি হয়, দূষিত হয়? তো আমরা ই এর উত্তর লিখব, People throw kitchen rubbish and other things into the water unwisely, uh, thus uh, Thus the water is polluted. মানে লোকজন কি করতেছে? রান্নাঘরের বর্জ্য এবং অন্যান্য জিনিস কি করতেছে? পানিতে ফেলতেছে, যার কারণে পানি দূষিত হচ্ছে। তারপরে F, how can you keep the water clean? কিভাবে তুমি পানি পরিষ্কার করতে পারো? হুম তো আমরা এর উত্তরে লিখব, If we do not throw any rubbish into the water, we can keep the water clean. মানে আমরা যদি কি রাবিশ মানে বর্জ্য কি পানিতে ফেলি না, আমরা যদি বর্জ্য পানিতে ফেলি না, আমরা পানি পরিষ্কার রাখতে পারবো। এরপরে G, section G, write the answers in the questions to the questions of activity F in your exercise book. মানে অ্যাক্টিভিটি এফ এর সবগুলা তোমার খাতায় লিখতে হবে। Let's practice, চলো চর্চা করি। ওয়ান, ম্যাচ the words মানে শব্দগুলি মিলাও, of column A, column A এর, with the meaning meaning given in column B, মানে একই একই অর্থে কলাম বি এর শব্দগুলির সাথে। ওকে, তো আমরা একই অর্থে সকল কি করব, এ কলাম এ এর সাথে কলাম বি এর এগুলা মিলাবো। প্রথমটা আছে ডেঞ্জার মানে বিপদে, এট রিস্ক মানে বিপজ্জনক অবস্থায়। তাই আমরা এই দুটো একই অর্থ বোঝায়, তাই আমরা এইটার সাথে এইটা মিলাবো। আপসেট, আপসেট আর স্যাড কিন্তু একই কথা। আপসেট মানে হলো হতাশ, আর স্যাড মানে হলো কি হতাশ বা মনমরা টাইপের কিছু। ওকে, তা আপসেট হতাশ, স্যাডও হলো হতাশ। ওকে, দুইটা আমরা মিলাবো। বাথ, বাথ মানে গোসল করা। ওকে, তাহলে এই যে ওয়াশিং, হ্যাঁ ওয়াশিং উইথ ওয়াটার মানে পানি দিয়ে কি করা, পরিষ্কার করা। হ্যাঁ, তাহলে আমরা এইটার সাথে এইটাকে মিলাবো। তারপরে রাবিশ, রাবিশ মানে আবর্জনা, গার্বেজ, গার্বেজ মানেও আবর্জনা বা ময়লা। ওকে, তাই এই দুইটার সাথে আমরা এইটা মিলাবো। পলিউট, হ্যাঁ পলিউট মানে কি ময়লা, পলিউট মানে ময়লা বোঝায়, আর দূষিত, পলিউট মানে দূষিত, আর টু মেক সামথিং ডার্টি কোনো কিছুকে ময়লা করা। হুম, এটার সাথে এইটা কিছুটা মিল আছে, তাই আমরা এইটার সাথে এইটাকে মিলাবো।
এরপরে এরপরে আছে টু, ফিল the blanks, মানে ফাঁকাগুলো পূর্ণ করো, উইথ the correct words, সঠিক শব্দটি নিয়ে, ফ্রম the box, এই বাক্স হতে, মানে এই বাক্স হতে সঠিক শব্দটি নিয়ে আমরা এই যে বক্সগুলো পূরণ করব। ওকে, এই যে গ্যাপগুলো ফিলিং করবো। ভাইয়া অলরেডি গ্যাপ ফিলিং করে রাখছি। তো এটা দেয়া আছে, Shihab and Kaniz are walking to the to school along the river. মানে শিহাব এবং কানিজ কি করতেছিল? নদীর পাশ দিয়ে হাঁটতে, স্কুলে যাচ্ছিল নদীর পাশ দিয়ে। They see some people are bathing in the river. তারা দেখলো কিছু লোক কি করতেছে? নদীতে গোসল করতেছে। They find a man who throw rubbish into the river. তারা দেখলো একজন লোক কি করতেছে? ময় আবর্জনা ফেলতেছে নদীতে। They request request the man not to throw rubbish into the river. তারা ওই লোককে অনুরোধ করলো যেন নদীতে না ফেলে, আবর্জনা না ফেলে। The river water becomes dirty, মানে পানি, নদীর পানি কি করতেছে? ময়লা হচ্ছে। We must keep the water clean. আমাদের অবশ্যই পানি কি করতে হবে? পরিষ্কার রাখতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা অবশ্যই তোমাদের একটা রিভিউ দিয়ে যাইও কমেন্টে। আল্লাহ হাফেজ।